তো দেলোয়ার হোসেন সাঈদীকে যখন তিনি ভুয়া এবং মিথ্যা মামলায় ফাঁসাবার যাবতীয় আয়োজন করছিলেন, সে সময় থেকে কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর ফোন কলগুলোকে তিনি রেকর্ড করতেন।
খোদার লানত।
আর এই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল।
একদম।
ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
এই পিরোজপুরেই তো একটি মেয়ে ওই তাকে ধরে নিয়ে গেছিল ক্যাম্পে রান্না করে। এই মৌলানা সাঈদী তখন তো ওই লঞ্চের কাছে ইয়ে বিক্রি করতো, মানে তাদের যে দোসর ওখানকার রাজাকাররা, তারা খবর দিয়ে দেয়, ওকে জিপের সাথে বেঁধে সারা শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ি দুই দিকে টান দিয়ে ছিঁড়ে ওর শরীর টুকরা টুকরা করে দেয়।
একজন আলেমের জন্য এর চাইতে লজ্জার, এর চাইতে কষ্টের আর কিছু হতে পারে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বানানো হয়েছিল ধর্ষক, বানানো হয়েছিল যুদ্ধ অপরাধী। এটা বানিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে যারা ক্লিক করছেন, আমি বিশ্বাস করি আপনি দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন। যদি তাকে ভালোবেসে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। ফ্যাসিস্ট হাসিনার গণভবন এখনও অক্ষত রয়েছে। সেখান থেকে তিনি যে সমস্ত কার্যক্রমগুলো করতেন তার কিছু নথিপত্র আপনারা শেখ হাসিনা পলানোর পরে দেখতে পেয়েছেন। খালেদা জিয়ার বাড়ির ডকুমেন্টস, অনেক ধরনের কল লিস্ট, সেখানে চাকরির জন্য তার কাছ থেকে সাইন নেওয়া লাগতো, সব কিছু তিনি গণভবনে বসেই পুরো বাংলাদেশকে কন্ট্রোল করতেন। এবং দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু ভারতের বিরুদ্ধে কথা বলতো, তো তার কল রেকর্ড ট্র্যাকিং সবসময় চলতো। দেলোয়ার হোসেন সাঈদী তার পরিবারের সাথে, তার বন্ধুবান্ধবদের সাথে যে কথাগুলো বলতো, হাসিনা সেই রেকর্ডগুলো রেখে দিতেন গণভবন এবং সেগুলোকে শুনতেন। এমনই একটি কল রেকর্ড আজকে আপনাদেরকে শোনাবো। অনুরোধ করতেছি হুজুরের স্মৃতিচারণে কথাগুলো একটু শুনবেন, ভালো লাগবে। হুজুরের জন্য দোয়া করবেন। যারা হুজুরকে ভালোবাসেন কল রেকর্ডটি অবশ্যই শুনে যাবেন। কল রেকর্ডটি চালানোর আগে হুজুরের স্মরণে দুইটি লাইন আমি গাইতে চাই, একটু আমার সাথেই থাকবেন। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে ১৩টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারা কারা বিশ্বাস করেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ হয়েছেন? অবশ্যই কমেন্ট করবেন। হুজুরকে যারা ভালোবাসেন তারা একটা লাইক দিবেন। চলেন হুজুর তার পরিবারের সাথে যে কথোপকথনগুলো করছে স্মৃতির পাতা থেকে কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছো?
আছি আল্লাহর রহমতে ভালো। আব্বা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুল সালামের অবস্থা কেমন?
এই যে কথা বলেন।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালাম বাবা, জ্বর ছাড়ছে?
একেবারে নির্দোষীয় ছাড়ে নাই,
কিছু আছে এখনো?
জ্বর আছে, তারপরে কিছু খাইতে পারতেছে না, বমি হচ্ছে সমানে,
শরীরটা খুব দুর্বল করে দিচ্ছে নাকি?
এত দুর্বল করে দিয়ে গেছে না, একেবারে
আরে
কদিন ধরে বিছানায় ফেলে দিয়ে গেছে।
এটা কি জ্বর, কি বলে ডাক্তার? ওষুধপত্র খাইছো কিছু?
হ্যাঁ, কালকে রাত্রে তো আমাকে শিবির নিয়ে গেছিল ডাক্তারের কাছে, সিজনাল জ্বর সম্ভবত ধরছে। আচ্ছা আব্বা,
হ্যাঁ
ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম, আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মানবে না।
হ্যাঁ। আরে করুক আর না করুক, আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি,
তা ঠিক।
মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে।
তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল, সেখানেও হতে দেয়নি,
হয়তো বা এই যে শাহতলীর পীর সাহেবের মাহফিল
সেটাও হতে দেয়নি।
হয়তো দেয়নি।
এরকমই করবে এখন, বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয়।
না, বিক্ষোভ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো লানাত না আসলে তো আর কোনো রাস্তা নাই।
আল্লাহু আকবার। লানত আর আসবে কি, সারা দেশ জুড়ে তো লানত এসে গেছে, সব জায়গায় বিশৃঙ্খলা। কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা দেশ।
না, এই যে এটা নিজের পায়ে নিজেরা কুড়াল মারা, এই যে কাজটা করতেছে। এখন বিদেশে যে শ্রম বাজার আছে, তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন? বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে। এ চিন্তা তো মাথায় থাকা উচিত। এ চিন্তাও তো তারা করে না যে প্রায় 1 কোটির মতো লোক বিদেশে চাকরি করে, ওই লোকগুলোর অবস্থা হবে কি? সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে, তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ।
এটা দেশের প্রতি
নিজের দেশের এমন বদনাম মানুষে করে।
এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি?
আহারে আল্লাহ, এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায়।
এরা কোনোদিনই দেশের সম্পর্কে ভাবেনি।
তুমি রাস্তায় গেলে যা দেখবা, চতুর্দিকে খালি বালির পাহাড়, এই বালু বস্তা, বালুর বস্তা, বালুর বস্তা, যেদিকে তাকাবা সেদিকে যেন দেশ একটা যুদ্ধের প্রস্তুতি চলছে।
ওই তো পত্রিকা তো দেখতেছি, তাই তো দেখতেছি পত্রিকায় দেখতেছি তো এরকম।
খোদার লানত
আর ওই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল,
একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট তৈরি হয়ে গেছে।
এবং আন্তর্জাতিক সমর্থনও পাবে।
জঙ্গি ঠকাবার জন্য সাহায্য করো ওদেরকে।
হ্যাঁ, এটা বলবো আর কি।
আল্লাহর কাছে মাপ চাওয়া ছাড়া পথ নাই। আল্লাহ হয় মাফ করো আর না হয় দেখাইও না, তার আগে উঠায় নাও।
আব্বা আপনি কোর্টে যাবেন কি রোববারে? আব্বা
নেন বোধহয় তাই হবে।
ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা, ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত, শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে, ও পারছে, আমি যেটা পারি নাই ও পারছে আব্বা।
তাই বলো কি?
জি আমার সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম দাদা।
আসসালাম শাকিল, তুমি নাকি সর্বনাশ করছো?
জি দাদা। জি
কেমনে এত সর্বনাশ করলা?
জি, ইনশাআল্লাহ রহমত দাদা।
দাঁড়াও, বসো।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। তো কতগুলো বই ঢুকাইছো?
দাদা আমি এখন সব ঢুকানো শুরু করবো। ওই গোয়েবলসীয় মিথ্যাচারটা আমি পুরাটুক ঢুকিয়ে দিয়েছি।
তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাইবা, চকলেট না আইসক্রিম?
না দাদা কিছুই না, আপনার দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইলো আমার কাছে।
বাবা।
তোমার আব্বুকে দাও।
জি আব্বা।
বললাম যে তুমি কি খাইবা, চকলেট আইসক্রিম?
না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতেছে আব্বা আমি পারছি।
না, আল্লাহর মেহেরবানি, তোমার জ্বর হোক আর যাই হোক, বাচ্চাগুলো তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিচ্ছেন।
আমি বললাম যে বাবা বাংলাটা জি আমি আল্লাহ রহম করুক।
তুমি সুস্থ হও, তাড়াতাড়ি ভালো হয়ে যাও, আল্লাহ পুরো সুস্থ করুক।
এখন ওই ইংরেজিটাও দিয়ে দেবো নি আব্বা ওখানে, আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায়, তারপর হোম পেজটা শেষ যে না ইংরেজিটাও দিয়ে দেবো না, আর হোম পেজটা করায় এ করে তারপরে সকল বই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ইংরেজিটা দিলে আরো ভালো হইব। আর ওই বইগুলো দেওয়ার আগে একটা প্রিয়াম্বল দেওয়া লাগে, একটা ভূমিকা।
জি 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 এগুলো দিয়ে দেবো না আব্বা, সব প্রত্যেকটা বইয়ে একটু একটু ছোট ছোট ভূমিকা।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, হুজুরের পরিবারের সাথে কথোপকথনটি শুনলেন। যদিও এটা পুরাতন একটা অডিও, অনেকেই হয়তো শুনছেন, তারপরেও রমজান মাস হুজুরকে খুব মিস করছিলাম, এজন্য তার স্মৃতিচারণে ভিডিওটি, অডিও ক্লিপটি প্লে করলাম, যাতে তার কথা শুনেও আপনারা একটু খুশি হতে পারেন। তো দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তার পরিবারের সাথে কথোপকথন করছিলেন, আপনারা সেই অডিও ক্লিপটি শুনলেন। বিভিন্ন জায়গায় দেলোয়ার হোসেন সাঈদীর অডিও ক্লিপের মাহফিল হচ্ছে, এটা খুবই একটা ভালো দিক, যেখানে শ্রোতারা বসবে, দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট বাজবে, সবাই শুনবে। এটা হয়েছে আমাদের এই দিকেও। তো দেলোয়ার হোসেন সাঈদী একটি নক্ষত্রের নাম, তাকে মানে অনেকেই ধারণা করছেন যে তিনি হাসি মুখে ঢুকলেন কিন্তু তিনি মৃত হয়ে বের হলেন। আল্লাহ হায়াত রাখেনি ঠিক আছে, কিন্তু তাকে হত্যা করা হয়েছে, এটা সবাই মনে করছেন। বাকি দেলোয়ার হোসেন সাঈদী আমার একটা কষ্ট যে তার বয়ান আমি কখনো সামনাসামনি শুনতে পারি নাই, তারে কখনো সামনাসামনি দেখতে পারি নাই, এটা আমার জন্য দুঃখজনক বা দুঃখ, যারা যারা দেখে নাই এটা তাদের জন্য অবশ্যই কষ্টকর। আজকে তিনি বেরিয়ে আসতেন জীবিত থাকলে আর কয়েকটা দিন, তাহলে তিনি দেখতে পারতেন এই জালিম সরকারের পতন, হুজুর ফিরে আসতেন। কিন্তু আল্লাহ হুজুরকে এই স্বাধীনতা দেখার মতো হায়াত দেয় নাই, তিনি পারেন নাই। তো মানে এই অডিও কল রেকর্ডটি যেখান থেকে নিয়েছি সেখানে লেখা ছিল যে গণভবন থেকে পাওয়া, সেজন্য এভাবে আসলে বলা। বাকি কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে কল রেকর্ড পাওয়া গেছে, কল রেকর্ড শোনালাম, এটা হুজুরেরই কল রেকর্ড, এটা আপনারা সকলেই শুনলেন। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।